অভিমান করছে কি সুন্দর অভিমান মান অভিমান চলতেছে ও মা গো কি সুন্দর আও কইছে আচ্ছা শোনো দেখ তোমাদের এই যে মধুর মিলন এই জন্য কিন্তু আমাকে অবশ্যই বলছিল ওই যে জনি সিং কোম্পানি থেকে গ্রুপ অফ কোম্পানি তারা কিন্তু কিছু উপহার পাঠাইছে তোমাদের জন্য ঠিক আছে তোমার জন্য উপহার তো অবশ্যই হাতে দিব হাতে দেওয়ার জিনিস হাতেই তো দিব আমি প্রথমত উপহার পাঠাইছে তার ক্ষেতের একদম স্পেশাল বেগুন

এই তো মানে বৈমানের প্রমাণ এইটাই হইতাছে প্রমাণ দেখো এই মেয়েটা এত ভালোবাসে এই মেয়েটাকে কিন্তু বেমানের পরিচয় দিতাছে এই মেয়েটা হ্যাঁ তুমি আবার হাসতেছো তোমার বিচার করাবো তুই তোমার কাছে আসিস শুনো তোমার যদি এই যে কুটিপতি আছে না এটা атলেট খেলোয়াড় খেলোয়াড় জনি সিং কোম্পানি থেকে যদি তোমারকে কোনো মানে প্রস্তাব দেওয়া হয় যে তুমি বিয়ে করো তুমি করবা জীবনও না ওখানেও করব না কেন জনি সিং তো ভালো হ্যাঁalle ওরে বিয়ে করে দেন ও করবোবা অবশ্যই আমার মতো গায়ের রঙ ফসা আছে আমি ফসছ না তোমাদের তো চোখে সমস্যা নাকি আমি নাকি ফসছা না এই জন্য মাথায় একটু হালকা ডিফিট আছে না আমার দাঁত অনেক না আমার চেহারাটা ফসা না কালো তোমার দাঁত দেখি ও ওলিদের গুড়া দিয়া ভাত খেয়েছো না হ্যাঁ যাক সমস্যা নেই কাঁচা হলুদ না ওইটা ব্যাপার না এখন শুনো এই জনি সিং যদি বাংলাদেশে চলে আসে তোমাদের জন্য যে তোমাদের দুজন এই যে একজন আরেকজনের ভালোবাসো এটাকে ও আর কি গভীর ভাবে সমবেদনা জানাতেছে যে আমার মতো একজন উজ্জ্বল ফর্সা ছেলে থাকতে কেন ওরাছে সে মেয়ে মেয়েরে ভালোবাসবো তো এটা কি তুমি স্বাগতম জানাইবা

হ্যাঁ আদর দিয়া দাও না অভিমান করছে কি সুন্দর অভিমান মান অভিমান চলতেছে ও মা আহ কি সুন্দর আহ আচ্ছা শোনা রাখ তোমাদের এই এটা মধুর মিলন